আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো এই ব্যাঙের ছাতাটি আঁকা। অনেকে এটাকে মাশরুম বলে, যে যে ভাষায় বলেন। দেখুন আঁকার সহজ নিয়মটি। প্রথমে ছোট্ট একটু গোল দেব, তারপরে আর একটু গোল দেব, এই পাশে দেবো আর একটু গোল, দুই পাশে গোল দুটো একটু নিচে এবং ছোট হবে। দেখুন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন নতুন নতুন ছবি আঁকার ভিডিও পেতে। এরপরে এখান থেকে একটা সোজা দাগ, তার মাঝামাঝি থেকে ছোট্ট একটু দাগ হবে, তারপর রাউন্ড করে দেব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং কমেন্ট করে জানিয়ে দিবেন সহজ নিয়ম হয় কিনা, বা আপনাদের কোনো ছবি আঁকা লাগলে জানাবেন। এরপর আমরা উপরে আর একটা গোল দিয়ে দেব। গোল দিয়ে তারপরে এই পাশ থেকে মিশিয়ে দেব, আবার এই পাশ থেকে মিশিয়ে দেব। এইখানে সম্পূর্ণ মিশাবো না, একটু ফাঁকা রেখে দেব, এটা পরে মিশাবো। তার আগে এখান থেকে একটা ডাটা এঁকে নেই। দেখুন ছোট্ট বন্ধুরা, একটা ডাটা আঁকার যে নিয়ম, বড়রা সহযোগিতা করবে, করলে এই মাশরুমটা আঁকার ছোটরা আঁকতে পারবে এবং বড় যারা তারা তো সহজেই বুঝবে আঁকার। আর যে কোনো ছবি আঁকার নিয়ম লাগলে আপনাদের সিলেবাসের আমাদের জানাবেন, আমরা কমেন্টের মাধ্যমে জানাবেন, এটা আমরা দিয়ে থাকব। প্রতিনিয়ত আমরা ছবি আঁকার ভিডিও ছেড়ে থাকি। সবাই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এরপরে এটা মিশিয়ে দেব এবং এটা মিশিয়ে দুই পাশে একই রকম করব, এই মাথায় থেকে মিশিয়ে দেব, ভিতরে কিছু গোল দিয়ে দেব। তার আগে এটা নিয়ম, নিয়মটা ফলো করে রাখবেন। এরপর আমরা মুছে দেব মার্কার দিয়ে, যেগুলো থাকবে এগুলো রেখে সবগুলো মুছে দেব। এই হচ্ছে আমাদের মূল ছবিটা। আর নিয়মটা দেখে সবাই আঁকার জন্য নিয়ম দিয়ে দিয়েছে এবং বিভিন্ন ছবি আঁকার নিয়ম দিয়ে থাকি। সকলকে আন্তরিক ধন্যবাদ যারা আমার প্রতিনিয়ত ভিডিওটি দেখে থাকেন। সবার জন্য রইল শুভকামনা।